আচ্ছা, আজকে একটা প্রুফ ফান্ডের অ্যাকাউন্ট বাই করে দেখাবো, মানে পারচেস করব। তো অ্যাকাউন্টে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে হাই স্টেকে দিব, ঠিক আছে। তারপর হচ্ছে নিউ অর্ডার, নিউ অর্ডারে ক্লিক করার পরে হচ্ছে আমি উনচল্লিশ ডলারের একটা প্যাকেজ বাই করব পাঁচ হাজার ডলারের, যেটার প্রাইস ভ্যালু হচ্ছে আপনার উনপঞ্চাশ উনচল্লিশ ডলার সরি। তো আমি যেই প্রসেসটি দেখাবো এই প্রসেস অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনারা প্যাকেজটি পারচেস করতে পারবেন। তো সেই ফর্মটি আসার পরে এই ফর্মটি আমি যেহেতু ব্লার করে রাখছি, তো ফর্মটি অবশ্যই আপনারা এনআইডি কার্ড অনুযায়ী সবকিছু ফুলফিল করবেন, ঠিক আছে। এনআইডি এবং ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী সবকিছু ফুলফিল করবেন। তারপরে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে প্লেস করে, ঠিক আছে। তো আমি যেই প্রসেসটি দেখাচ্ছি একবারে এইভাবে যদি আপনারা অ্যাকাউন্টটি পারচেস করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি হান্ড্রেড পারসেন্ট প্রপারলিভাবে আপনার পারচেস হবে। তো এখান থেকে হচ্ছে আপনার চেক আউট যে অপশানটি আমরা দেখছি, সরি আপনার হচ্ছে কনফার্ম কনফার্মও এখানে হচ্ছে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করা হচ্ছে আমরা ক্রিপ্টোর মাধ্যমে হচ্ছে ইউএসডিটির মাধ্যমে অ্যাকাউন্টটি হচ্ছে পারচেস করব। তো এখান থেকে হচ্ছে আমরা তিথার ইউএসডি দেখতে পাচ্ছি, এখান থেকে হচ্ছে আরবিট্রাম অন দিয়ে দিব। এটার হচ্ছে চার্জ ফ্রি, চার্জটা হচ্ছে খুবই কম। তো এখান থেকে হচ্ছে আমরা অ্যাড্রেস কপি করার পরে হচ্ছে আমরা বাইন্যান্সে চলে আসবো। আসার পরে হচ্ছে ইউএসডিটি আমরা উইথড্র অপশনে যাব, ঠিক আছে। তো সেখান থেকে হচ্ছে আমরা অ্যাড্রেস বসানোর পরে এখান থেকে আবার আমরা যেই টোটাল পেটার যে অপশান আছে তো সেইটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পরে হচ্ছে এখান থেকে আমরা পেস্ট করে দেব, ঠিক আছে। উইথড্রয়াল অ্যামাউন্ট পেস্ট করে দেব। আর অ্যাড্রেস এবং উইথড্রয়াল অ্যামাউন্ট এই দুইটা হচ্ছে আপনারা কপি করে এখানে বসাবেন, ঠিক আছে। তাহলে আপনাদের যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা আগের থেকে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট করলে সেটাকে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা খুব সোজা। তো তারপরে হচ্ছে আমি ওইটাকে কপি করে এটা যে পরিমাণে পেড করতে হবে সেটাকে আমরা এখানে বসাইলাম। বসানোর পরে হচ্ছে নেটওয়ার্ক আরবিট্রাম দিয়ে দিছি, আরবিট্রাম অন এবং আরবিট্রামের অ্যাড্রেসটি দিয়ে দিছি। এখান থেকে হচ্ছে আমরা কনফার্ম করে দিব, ঠিক আছে। তো আমার এখান থেকে হচ্ছে আটত্রিশ ডলার ছিয়ানব্বই সেন্ট প্লাস হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার টোটালি কেটে নিবে। তো তারপরে হচ্ছে অথেন্টিক আমরা কোড দিয়ে দিব এখানে। তো অথেন্টিক কোড দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। এটা আপনারা কালো দেখতে পারবেন, যেহেতু এটা সিকিউরিটি একটা পারপাস আর টু ফ্যাক্টর অথেন্টিক, এটা আপনারা দেখতে পারবেন না। তো তারপরে হচ্ছে এখানে দেওয়ার পরে হচ্ছে অটোমেটিক্যালি নিয়ে নেবে। এটা হচ্ছে আমরা উইথড্র প্রসেসিংয়ে আছে, এটা ইনস্ট্যান্টলি উইথড্র হয়ে যায়, সমস্যা হয় না। তো তারপরে হচ্ছে আমরা এখানে আসবো, আসার পরে হচ্ছে পে ফ্রম ওয়ালেট আমরা একটাতে একটা জাস্ট ক্লিক করে দিব। তারপরে আমাদের সামনে কি আসে, আমি কখনো আসলে বাই করিনি, এটা আপনাদেরকে লাইভ একদম আমি দেখাচ্ছি।
তো তারপরে হচ্ছে এটাতে ক্রস দেওয়ার পরে আমাদের এটা কনফার্মিং পেইড, হ্যাঁ টোটালি হচ্ছে পেইড আমাদের হয়ে গেছে। তো তারপরে এটাকে আমরা একটা রিলোড দিব অথবা ব্যাক টু মার্চেন্টেন্সে একটা ক্লিক করব, ঠিক আছে। আমাদের অলরেডি একটা মেলও দেখতে পাচ্ছি চলে আসছে। তো বাইন্যান্স থেকে একটা নোটিফিকেশন পাইছি আমরা, তার মানে আমাদের অর্ডারটি কনফার্ম হয়ে গেছে, your new account is ready, ঠিক আছে, আমাদের অ্যাকাউন্টটি রেডি হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে thank you for your purchase, মানে আমাদেরকে আমার অ্যাকাউন্ট একটা পারচেস করা হয়ে গেছে, পাঁচ হাজার ডলারের একটা অ্যাকাউন্ট পারচেস করছে, যার ভ্যালু হচ্ছে উনচল্লিশ ডলার প্রাইস, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্মটা হচ্ছে এমটি ফাইভ। তো আমরা হচ্ছে মোবাইল প্লে স্টোর থেকে হচ্ছে একটা সফটওয়্যার ডাউনলোড করব, Meta M T five, Meta MetaTrader M T five, ঠিক আছে। সেটাকে ডাউনলোড করার পরে আমরা হচ্ছে এখান থেকে একটা রিলোড দিব, রিলোড দিলে আমাদের সামনে ড্যাশবোর্ডটি চলে আসবে। অথবা আমরা যেটা করব, আমরা যে থ্রি লাইন আপনার নিউ অর্ডারের বাম পাশে যে তিনটা টান দেখতে পাচ্ছি, এটার উপর চাপ দেওয়ার পরে ওভারভিউ আমরা যদি একটা অপশন দেখতে পারবো, সেখানে আমরা ক্লিক করলে আমরা এই অ্যাকাউন্টের ড্যাশবোর্ড আমরা দেখতে পারবো। এইটা হচ্ছে জাস্ট একটা ডেমো একটা অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্ট ইনফরমেশন, আমাদের প্রফিট টার্গেট হচ্ছে চারশো ডলার, টোটাল হচ্ছে এই অ্যাকাউন্টের প্রাইস হচ্ছে পাঁচ, আপনার অ্যাকাউন্টের ফান্ড হচ্ছে পাঁচ হাজার ডলার, আমাদেরকে প্রফিট করতে হবে চারশো ডলার, ঠিক আছে। এখান থেকে হচ্ছে ডেলি লস সবকিছু এখানে দেখাচ্ছে, প্রফিটেবল ডে সবকিছু এখানে দেখা যাচ্ছে। তো এই বিষয়গুলো হচ্ছে এদের হচ্ছে যে রুলসগুলো রয়েছে, এটার উপর আমি নেক্সট একটা ভিডিও দিব। এই ভিডিওতে এত কিছু আলোচনা করা সম্ভব না, যদি আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, অনেকের বিরক্ত লাগতে পারে। তো আমরা অ্যাকাউন্টের ডিটেলস দেখতে হলে এই চাবির মতো একটা আইকন দেখতে পাচ্ছি চ্যাট বক্সের উপরে। তো এই ব্যালেন্স আপনার এই যে একটা চ্যাট বক্সের উপরে হচ্ছে, চ্যাট বক্সের উপর যে লোগো দেখতে পাচ্ছি চ্যাট বক্সের, তার উপর একটা চাবির লোগো দেখতে পাচ্ছি। এই লোগোর উপর আমরা ক্লিক করলে আমরা অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পারবো, পাসওয়ার্ড এবং সবকিছু।